এই হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা হয়তো ঠিকই বুঝে গেছো আজকের ভিডিওটি কি টপিকে হতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে আমি অনেকদিন পর আপনাদের প্রিয় রোস্টার XADIKUL গেমারের সাথে গেম খেলছি। আর ভাই, XADIKUL গেমারের সাথে তার গার্লফ্রেন্ডও ছিল। আর বন্ধুরা, তাদের সাথে আমি এমন খেলা দিয়েছিলাম না, সো আমার গেম প্লে দেখে তারা সবাই অবাক হয়ে গেছিল। বন্ধুরা, এটা হচ্ছে XADIKUL গেমার আর এইটা হচ্ছে তার গার্লফ্রেন্ড তাইহাম, আর তার পাশে আর একটা মেয়ে আছে, সো এটা হচ্ছে আরেক টিকটকার। বন্ধুরা, বেশি কথা না বাইরে তাহলে ম্যাচের মধ্যে যাওয়া যাক। আর বন্ধুরা, এর সাথে ম্যাচটা এখানে স্টার্ট হয়ে যায়। আর এখানে ফার্স্ট রাউন্ডে আমি এখান থেকে ডবল ইউএসপিটা আমি কিনে নিলাম। আর বন্ধুরা, তারপর এখানে তাইয়া আপু XADIKUL গেমার এখানে কি বলে তা আপনারা সবাই শুনেন।
গান কিনো, গান কিনো।
না, কিনবো না।
কেন?
না না না।
কিনে দিব?
না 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 না, পরে আবার তুমি চায়া বলছো, সরো।
মানে এখানে তাই আপু বলছিল যে XADIKUL gamer first of all গান কেন, XADIKUL বলছিল না আমি কোনো গান খেলবো না, আমি ডিফল্ট এখান থেকে খেলবো। তো বন্ধুরা, বরাবরের মধ্যে আমিও লেফট সাইডে চলে আসি ডবল ইউএসপি নিয়ে। এখন দেখার পর দেখি লেফট সাইডে কোনো এনিমি আসে কি আসে না। দেখেছি ভাই একটা এনিমি চলে আসলো, দেখতে দেখতে এখানে আরো একটা এনিমি চলে আসলো। আমি আমার টিমমেটকে বলি ফার্স্ট আমার কাছে আসো, আর টিমমেট এখানে সামনে যাইতে এখানে একটা ওয়ান ট্যাপ খেয়ে যান, পিছন থেকে ভাই আমিও তাকে এখান থেকে নক করে দিই। এনিমি টিমমেট এখানে চলে আসেন ভাই, এখানে আমাকে একার পায়ে উতাল পাতাল তারা সবাই মিলে মারে এখানে আমাকে নক করে দিল। আর আমাকে মারার পর এখানে দেখতেছি তাই আপু নক হয়ে গেছে। আর লাস্ট এখানে ভাই XADIKUL গেমার আছে, দেখা যাক XADIKUL ভাই এখান থেকে ভাই রাউন্ডে যেতে দিতে পারে কি পারে না। সো দেখি আমি তাড়াতাড়ি করে এখানে ভাই একটু একটু করে সামনে এখানে ট্রাই করতেছি, কিন্তু দুঃখের জন্য বিষয় রিভাইভ দেওয়ার কেউ না। আচ্ছা, জোনের মধ্যে যে এখানে আমি কি মরে যাই তাড়াতাড়ি। দেন এখানে মরে যাইতে এখানে XADIKUL গেমের স্পেক্টে আমি চলে আসলাম। XADIKUL গেমের এখানে ফার্স্ট রাউন্ডে কোনো গান কিনে না এখানে। আর ভাই এভাবে দেখতে দেখতে আমরা এখানে ফার্স্ট রাউন্ডে অনেক বাজেভাবে হেরে যাই। আর বন্ধুরা, তারপরের রাউন্ডে আমি মিনি ইউজে নিলাম। অ্যান্ড মিনি ইউজে নিয়ে আমি আস্তে আস্তে করে সামনে আগাচ্ছি, কি আশেপাশে কোনো এনিমি আছে কি নাই। দেখেছি ভাই উপর থেকে একটা এনিমি ফায়ার দিচ্ছে আমার টিমমেট দিয়ে। আমি এই ঘর থেকে সামনের রুমে যাচ্ছি, কারণ সামনের রুমের ছাদের উপরে এখানে এনিমিটা আছে। আর ভাই ওদিকে ভাই XADIKUL গেমার আর এখানে তাইয়া অ্যাপ ওরা একসঙ্গে রয়েছে। কি বন্ধুরা, এখান থেকে ভাই সামনে যে আমার এনিমি আছে একে মারতে পারি কি পাই না। ভাই সে আমাকে এখানে ওরিয়ন ছেড়ে ভাই একটু একটু করে ড্যামেজ দিয়েছে আমাকে। এখানে ভাই বাইরে গিয়ে আমি জাম্প করতে পুরো এখানে দাঁড়িয়ে থেকে ভাই ফায়ার করতেছে আমার টিমমেট। চান্দুকে এখন বার দিতে পারেন, পিছন থেকে গিয়ে এখানে জাতার মারতে এখানে সে হেডশট খায় নক হয়ে যায়। আর আমি এখানে জাম্প করে করে তাকে ভাই তাড়াতাড়ি করে এখান থেকে কিলটা আমি কনফার্ম করে দেই। আর এই কিল কনফার্ম দেওয়ার সাথে সাথে আমি আরেকটু সামনে আগে একটু একটু করে। আর ভাই ওপোনেন্টে এখনো XADIKUL ভাই আর তাই অ্যাপো মিলে একজনকে ওখানে ফেলাইতে পারে নাই, তাই একদম অনেক কষ্ট লাগলো ভাই। ওরা দুজন কি খেলে খেলতেছে ভাই এখানে, এখানে কতই না ভালো খেলতো ভাই XADIKUL গেমার এখানে। এখন ভাই ব্যস্ততার জন্য সে আর বেশি গেমে এখন আসতে পারে না। তো বন্ধুরা, এখানে ভাই এলসিপি একটা এনিমি রয়েছে, করে হোক এলসিপির এনিমিটাকে আমাকে মারতেই হবে। দেখি এনিমিটা কখন এখানে পিক দেয়। আর এনিমি এখানে পিক দিতে ভাই তাকে ভাই এখানে দেখেন আমি কি লেভেলে এখানে রেড শট তাকে মাইরা দিই আমি, তাহলে তাও এখান থেকে পড়ে না। সো কিছু করার নাই, দেখি জোন পিছন দিক দিয়ে যেহেতু চলে আসি, তার জাম্প করতে এখানে আবারও তাকে হেডশট মারে নক করে দিই আমি। এর সাথে ওর আরো একটা টিমমেট ঘরের ভিতরে এখানে ঢুকে যায়, তাকে মারতে গেলাম মিসফায়ার চলে গেল। অ্যান্ড সেকেন্ডলি সে এখানে বের হতে এখানে সে হেডশট খায় যায়। আর বন্ধুরা, এর সাথে লাস্ট এনিমি আমার সামনে আসছে, তাকে মারতে লাগলাম, কিন্তু পিছন থেকে তাই আপু তাকে মারা দিল। বন্ধুরা, এরই সাথে এখানে আমরা একটা রাউন্ড ভিক্টোরি করে নেই। আর ভাই তারপরে দেখা যাচ্ছে ভাই লং রেঞ্জ থেকে একটা এনিমি ওখানে ভাই আমাকে দেখতে পাইছে, আমি ওয়ান ট্যাপ মারা ট্রাই করলাম, কিন্তু ভাই লং থেকে সে আমাকে এখানে ড্যামেজ দিয়ে দিয়েছে। এখানে আমার কাছে একটা সুপার মেডিকেট আছে, তাই তাড়াতাড়ি করে আমি এখান থেকে একটা সুপার মেডিকেটটা লাগাই দিলাম, কিন্তু চান্দ ওখান থেকে ভাই ওয়াল টোয়াল ফাটাই দিচ্ছে। সেভেন স্যার এখান থেকে একটা বক্সে ফাটাই নিলাম আমি। দেন এখান থেকে ভাই মাশরুম পেয়ে গেছি। আর সামনে দেখতেছি তাই আপু ওখানে নক হয়েছে, তাই আপু বলতেছে আসো এখানে ফুল ড্যামেজ আছে, তাই পিছন থেকে আমি যাই এন্ড তাকে এখানে যাতে মারে তাকে নক করা। দেন এখানে ভাই কিল কনফার্ম করতে আমি টাওয়ারের উপর জাম্প করে দিই এন্ড এর সাথে কিল কনফার্ম করতে গেছে ভাই লেফট সাইড থেকে আরো একটা এনিমি আমাকে ড্যামেজ দেওয়া শুরু করে দেয়। তাড়াতাড়ি করে আমি আবারও পার্মানেন্ট কভারে চলে আসি। দেন দেখতেছি দেখি ওই এনিমিকে মারতে পারি কি পাই না, কিন্তু কিছুক্ষণের মধ্যে এখানে তোমার আপু তাকে মারা দেয়। এভাবে আমরা এখানে ভাই আরো একটা রাউন্ড ভিক্টোরি করে নেই। বন্ধুরা এরই সাথে তোমরা যারা চ্যানেলে নতুন আসছো চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের মধ্যে অনেকে ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব তারা করে না। তো বন্ধুরা আমি তাদেরকে বলি তোমরা বেশি বেশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা দেখতেছি লং সাইডে একটা এনিমি আছে, সো প্যারাফেল দিয়ে আমি এখানে তাকে বডি বডি লাগালাম, কিন্তু সে আমাকে এখানে ড্যামেজ দিয়ে দেয়। আমার লেফট সাইডে দেখেছি XADIKUL ভাই ওখানে একা পড়ে যান, XADIKUL ভাই ওখানে আমাকে ডাকিছে হাইপার আসো আমার কাছে আসো। আমি এখানে কোনো কথা না বাড়াই XADIKUL ভাইয়ের এখানে কভার দেওয়ার জন্য আমি সামনে আগে আস্তে আস্তে করে ভাই ওপেনিংতে এখানে তাই আপু নক হয়ে গেছে। আর দেখে যাচ্ছে ভাই আমার সামনে একটা এনিমি এখানে রয়েছে। বন্ধুরা ওই এনিমিকে আমি মারতে পারি কি পাই না, আমি সামনে গিয়ে এখানে ফায়ার করতে সে ভাই দুঃখজনক কিছু অরিয়ন যান অরিয়ন থেকে বের হতে এখানে তাকে হেডশট মারে নক করে দেয়। আমি এরই সাথে তাড়াতাড়ি করে কিলটা এখানে ভাই আমি কনফার্ম করে দিই। আর ভাই তারপর এদিকে লুটটুট করে আমি সামনে আগে চান, সামনে আগে এখানে রূপে আপু তিনজনকে মারে এখানে রাউন্ডটি ভিক্টোরি করে নিল। বন্ধুরা এভাবে আমরা তিন তিনটা রাউন্ড এখানে ভিক্টোরি করে নিলাম। তো বন্ধুরা তারপরের রাউন্ডে এখানে গ্লোজা এক্স আর এমপি ফোর্টি নিয়ে আমি সামনে আগাচ্ছি। যেহেতু আমার কাছে একটা গ্রেনেড আছে, সব এনিমি এখানে উপরে থাকতে পারে, তাই গ্রেনেড টাইমিং করে উপরে ছাড়িয়ে দিলাম, কিন্তু ভাই গ্রেনেড এখানে কোনো ড্যামেজ নিল না। অপনিতে নিচ সাইডে তাই আপু ধরে যাচ্ছেন, তাই আপুকে সে ওখান থেকে নক করে দিলাম। তাই আপু বলতেছে ফার্স্ট আমার কাছে আসো, এদিকে আমার একটা এনিমি আছে। আমিও তার কথা শুনে আমি তার কাছে এখানে যাই আর দেখেছি ভাই এনিমি তাকে মেরে উপরে উঠছেন, গ্লোজারে তাকে এখানে হেডশটে আমি নক করে দিলাম। তারপর আমার কাছে এখানে একটা স্মোক ছিল, স্মোকটা ওখানে মেরা দিলাম, স্মোকে কোনো ড্যামেজ সে খাইলো না এখান থেকে। এদিকে রূপা আপুকে ধরছে এনিমিটা, সো রূপা আপুকে কভার দেওয়ার জন্য আমি আরেকটু সামনে আগাচ্ছি। আপুকে নক করেছি আর এনিমিটা আমার সামনে আসতে গেলে পিছন থেকে উপি লেভেলে থেকে একটা হেডশট আমি লাগাই দিলাম। আর জ্যান্তু এর সাথে ভাই টিমমেটকে রিহাই দিতে জন্য ধরে যাচ্ছে, আর টিমমেটকেও তাকে এখান থেকে আমি হেডশট মারে উড়াই দিলাম। আর ভাই এভাবে দেখতে দেখতে আমরা এখানে ম্যাচটি বুয়া করে নিলাম। তো বন্ধুরা অনেকদিন পর XADIKUL গেমারের সাথে খেলে ভালোই লাগলো। আর বন্ধুরা তার পরের ম্যাচ এখানে আমি আর হাইপার মিলে ম্যাচটি স্টার্ট দিয়ে দিলাম। আর এখানে স্টার্ট দিতে ভাই এখানে আশেপাশে খেলে ধোঁয়া ধোঁয়া দেখতেছি ভাই সবগুলো এনিমি এখানে আসে। এর সাথে আমি পিছন দিক দিয়ে যাই, আর পিছন দিকে যাইতে ভাই উপি লেভেলে তাদেরকে হেডশট মারে নক করে দেয়, কিন্তু দুঃখজনক বিষয় টিম সামনে আসে এখানে ওয়াল মারে। আমি তো হাইপার হয়ে আমি একটু এখানে ব্রেন খাটে আর ব্রেন খাটে এখানে পিছন দিক দিয়ে যাই ভাই জাতা মারা এখানে শুরু করি, আর জাতার বাড়ি খেয়ে এখানে সে হেডশট খায় পড়ে যায়। আর লাস্ট একটা এনিমি আছে, কিছুক্ষণের মধ্যে টিমমেট থেকে মারা দেন। এভাবে আমরা দুই দুইটা রাউন্ড এখানে ভিক্টোরি করে নেই। দেন ভাই এখান থেকে তার পরের রাউন্ডের সামনে একটা ওয়াল মারে আমি সামনে আগাই, আর সামনে আগাতে দেখছি যে ভাই ওখানে একটা এনিমি আছে। সো এখান থেকে আমি গ্রেনেড টাইমিং করে ছেড়ে দিলাম, কিন্তু গ্রেনেডে কোনো কাজই হইলো না। আর বন্ধুরা তারপর দেখছি আমার সামনে একটা এনিমি আছে, একে মোটামুটি লেভেলে ড্যামেজ দিলাম, কিন্তু পিছন থেকে আমার টিমমেটই কিলটা মারা দেয়, নিজেও এখান থেকে নক হয়। আর একটা টিমমেট এখানে এনিমি আছে, সো দেখি তাকে মারতে পারি কি পারি না। আগে এখান থেকে আমি একটা মেডিকেট করে নিচ্ছি, কারণ এখানে আমি এসপি লো হয়ে গেছে। এরই সাথে আমি এখানে মেডিকেট করার শেষে আমি সামনে আগাচ্ছি, আর সামনে আগাতে এনিমিটা আমার সামনে চলে আসে। ওয়ালে চিপাই হালকা মুভমেন্ট করে এনিমি এখান থেকে উপরে উঠতে তাকে যাতে মারে মারে দেন। এরই সাথে আমরা এখানে ভাই ম্যাচটিও বুয়া করে নিই। তারপর আমি আর হাইপার মিলে এখানে আবারও একটা ম্যাচ স্টার্ট দেন। ফার্স্ট রাউন্ডে এখানে আমি নিয়ে নিই মিনি শর্ট গান। ভাই মিনি শর্ট গানের যে ড্যামেজ লাগা লাগে না শর্ট রেঞ্জে, মিনি শর্ট গান দিয়ে ফার্স্ট রাউন্ড খেলে তারাই জানে কি লেভেলের ড্যামেজ দেয়। এখানে দেখতে দেখতে ভাই এনিমিগুলো আমার সামনে চলে আসে, একে ফার্স্ট বলে ভাই হেডশট মান বডি বডি মানে নক করে দেয়। দেন দেখতেছি আমার সামনে মেবি আরো একটা এনিমি চলে আসে, আর সামনে এসে মিসফায়ার চলে যায় তাকে।
আর
ভাই এনিমিটা মনে হয় খুবই ভালো, সেই জন্য এখানে মিসফায়ার বেশি চলে যাচ্ছে। আর সাডলি এখানে ভাই আবার এখানে জাম্প করে একটা শট করে আনছে, এখানে হেডশট খায় যায়।
আর
ভাই এখানে খোঁজার পালা হচ্ছে লাস্ট, এখানে আরো একটা এনিমি আছে, কিন্তু দুঃখজনক বিষয় এনিমি হেড নিতে ওয়ান ট্যাপ মারা ট্রাই করে, কিন্তু ভাই দুঃখজনক বিষয় পিছন থেকে আমার টিমেরই কিলটা এখানে মাইরা যায় ভাই।
ভাই
বন্ধুরা এখান থেকে ফার্স্ট রাউন্ডে এমনি ভিক্টোরি করে নিই আমরা। দেন বন্ধুরা সেকেন্ড রাউন্ডে এখানে এক্সামেট নিয়ে আমি সামনে আগাই। এখানে সামনে ঘরের ভিতরে একটা এনিমি আসছে, সো ঘরের ভিতর ঢুকে একে যাত্রা শুরু করতে যাত্রার বাড়িকে সেখানে পড়ে যায়। এরই সাথে আমরা এখানে দুই দুইটা রাউন্ড ভিক্টোরি করে নেই। তারপরে রাউন্ড এক্সামেট নিয়ে সামনে আসতে একটা এনিমি পিক দিয়ে ওপি লেভেলে আমি হেডশট মারে দিলাম। এন্ড তাড়াতাড়ি ভাই এখান থেকে কিলটা কনফার্ম করতে ওর টিমমেট এখানে আমাকে ম্যাচ শুরু করে দেয়। আর এরই সাথে আমি এখানে একটা সুপার মেডিকেটটা করে নিচ্ছি। এনিমি দেখি আবার পিক কি দেয় না, পিক দিয়ে এখানে বডি বডি লাগাই দেয় আমি না। এখান থেকে ভাই সিরিয়াসলি আগে মেডিকেটটা আমি করে নিই, তারপর বাকিটা দেখতেছি আমি। এই বলে আমি সিঁড়ির উপরে উঠলাম, দেখি সিঁড়ির উপর থেকে কাউকে মারতে পারি কি পারি না আমি। আর বন্ধুরা দেখা যাচ্ছে যে এনিমিটা মেবি এখানে ড্রপটা লুট করতেছে। দেন আমি আরেকটু সামনে গেলাম, দেখি সামনে আগেও কাউকে মারতে পারি কি পারি না। এখান থেকে একটা এনিমি সামনে চলে আসে, একে বডি বডি একটা শট লাগে, কিন্তু সে ঢুকে জন্য বিষয় কভারে চলে যায়। ভাবলাম আমার কাছে যেহেতু একটা গ্রেনেড থাকে, গ্রেনেড ওখানে টাইমিং করে ছেড়ে দেয়। এর সাথে গ্রেনেড টাইমিং করে ছেড়ে দিয়ে গ্রেনেড ওখানে একটা এনিমি নক হয়ে যায়। আর লাস্ট আর একটা এনিমি উপরে আসে, তাকে দেখি এখান থেকে মারতে পারি কি পারি না, বডি বডি আর হেডশট মারে তাকে নক করে দেয়। আর বন্ধুরা এর সাথে আমরা এখানে তিন তিনটা রাউন্ড টানা ভিক্টোরি করে নেই। বন্ধুরা তারপরের রাউন্ডে আমি সামনে চলে আসি, আর সামনে এখানে একটা গ্রেনেড টাইমিং করে ছেড়ে দিলাম, দেখি গ্রেনেডে কেউ পড়ে কি পড়ে না। দুঃখজনক বিষয় গ্রেনেড এখান থেকে কেউ পড়ে নাই। দেন একটা এনিমি আমার সামনে এখানে রাশ করতে ট্রাই করছে, তাকে এখান থেকে স্মোক টিস্মোক ম্যাচ দিলাম, স্কিলও ব্লক করে দিলাম।
আর
ভাই এনিমিটা এখানে যথেষ্ট লেভেলের ভালো, তাই তাড়াতাড়ি করে আমি এখানে পিছনে চলে আসি আগে। আর এরই সাথে ভাবলাম না যদি পিছন দিক দিয়ে ঢুকে এনিমি মারা যায় তাহলে কেমন লাগবে, এরই সাথে আমি আগে এখানে পিছন দিক দিয়ে ঢুকে যাই তাড়াতাড়ি করে। ঢুকতে এনিমিটা আমার সামনে এখানে চলে আসে, তাকে এখানে বড়ি বড়ি মায়া দেয়, কিন্তু ভাই কোনো কাজে এখান থেকে হয় না। আর দেখতেছি ভাই লাস্ট একটা এনিমি এখানে আসে আমার টিমমেটকে সেখানে অলরেডি মারাও দিছে। আর আমিও তার সামনে এখানে যাই, আর এখান থেকে হুকুম হতে সে আমাকে এখানে মোটামুটি লেভেলে ড্যামেজ দেয়। এখান থেকে পালাতে যাইতে এখান থেকে সে ওরিয়নে আমাকে মারা দেয়।
আর
বন্ধুরা এরই সাথে হাইপার এখানে চলে আসে সুযোগ বুঝে, দেখা যাক হাইপার এখান থেকে তাদেরকে মারতে পারে কি পারে না। এখান থেকে একটা ফিস ম্যাচ দেয় হাইপার, দেন হাইপার এখান থেকে ভাই ওয়াল টোয়াল ফাটে এখানে বডি বডি লাগাইতে সে পড়ে যায়। আর বন্ধুরা এরই সাথে আমরা এখানে ম্যাচটি বুয়া করে নেই। আর বন্ধুরা এভাবে দেখতে দেখতে এখানে ভাই ম্যাচের এমভিপি এখানে আমি হয়ে যাই।
আর
সো গাইস আজকের ভিডিওটি এখানে শেষ। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি করে লাইক করবা। আর বন্ধুরা এরই সাথে তোমরা যারা চ্যানেলে নতুন আসো চ্যানেলটি তোমরা যেন সাবস্ক্রাইব করতে বলবা। আর তোমরা নেক্সটে কিরকম তোমরা ভিডিও চাও তাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবা। তোমাদের সিএস র্যাঙ্কের র্যাঙ্ক কত তাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাও। তো গাইস তোমাদের সাথে দেখা হচ্ছে তাহলে পরবর্তী কোনো ভিডিওতে। সে অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, আল্লাহ হাফেজ।